লিয়াওনিং যুদ্ধজাহাজে দৈনিক খাবার খরচ প্রায় ৫ লক্ষ টাকা। প্রতিদিন ৫ লাখ টাকার খাবার শুধু একটা জাহাজে। ভাবা যায়? স্টক, লবস্টার, কাঁকড়া এসব খায় না কি যুদ্ধ করে? চীনের এক যুদ্ধজাহাজ যার মেনু শুনলে আপনার মাথা ঘুরে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব লিয়াওনিং নামের এক ভয়ঙ্কর যুদ্ধজাহাজের দৈনিক খাবারের বিল কত এবং কেন তারা এমন রাজকীয় খাবার খায়। এটা শুধু যুদ্ধের জন্য নয়, এটা চীনের সামরিক শক্তি আর মর্যাদার প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, এত খরচ কিসের? শুধু সৈন্যদের পেট ভরানোর জন্য, না এর পেছনে আছে অন্য কোনো উদ্দেশ্য? লিয়াওনিং হল চীনের প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার, দৈর্ঘ্যে প্রায় ৩০০ মিটার এবং প্রায় ৫,০০০ জন সৈন্য ও অফিসার এই জাহাজে কাজ করেন। প্রতিদিন তাদের জন্য প্রস্তুত হয় সীমাহীন বিফ স্টক, লাইভ লবস্টার ও squid, pan fried duck, hotpot, Chinese special dish, এমনকি ডেজার্টে থাকে ফ্রেশ ফল, আইসক্রিম ও স্পেশাল গ্রিন টি। আর খরচ প্রায় ৫ লক্ষ টাকা প্রতিদিন। তবে এই খরচ শুধু খাবারের জন্য না, এটা তাদের মনোবল, যুদ্ধ প্রস্তুতি আর রাষ্ট্রীয় সম্মানের অংশ। কিন্তু জানেন কি, এই বিলাসবহুল খাবার ব্যবস্থার পেছনে আছে একটি গোপন উদ্দেশ্য, মনস্তাত্ত্বিক যুদ্ধ। বিশ্বজুড়ে প্রতিপক্ষকে দেখানো হয়, দেখো আমাদের সৈন্যদের খাবারই যখন এই লেভেলে, আমরা কতটা প্রস্তুত। আর এই প্রচার চালানো হয় মিডিয়া ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এরকম খাদ্য দিয়ে সামরিক শক্তির শো অফ বলা হয়। তাহলে প্রশ্ন হলো, এই খাদ্য খরচ কি শুধু বাহাদুরি দেখানো, নাকি সৈন্যদের প্রশিক্ষণ এবং কি মনস্তাত্ত্বিক জয়ের জন্য সত্যি প্রয়োজন? এদিকে যেখানে বিশ্বের অনেক দেশ ক্ষুধা ও দরিদ্র ভুগছে, সেখানে এমন খাবার রাজনীতি কতটা যুক্তি?
যুক্ত। আপনার কি মতামত? এই ধরনের বিলাসবহুল খরচ কি দেশের শক্তি প্রকাশ না অপচয়? কমেন্টে লিখুন আপনার চোখে এটা কতটা যৌক্তিক। আর এমন চমকপ্রদ ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের পর্বে আসছে জাপানের গোপন সাবমেরিন বেস, যা কেউ খুঁজে পায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।